আমাদের এখানে গণ অধিকার পরিষদের সহযোদ্ধারা আছে, তারা একটি দাবিকে কেন্দ্র করে একটি মঞ্চ ডেভেলপ করেছে, জুলাই মঞ্চ, যেটা সবার মঞ্চ, আমার মঞ্চ, অন্যান্য দলের মঞ্চ। যখন গণহত্যার কথা বলা হয় তখন আমরা সবাই একত্রিত হয়ে যাই, সবাই এক হয়ে যাই। আমরা একটা প্রশ্ন রাখি যে গণহত্যার বিচার চান না কে কে আগে হাত তোলেন। আমরা তাদেরকে আলাদা করতে চাই, দেখতে চাই, আপনাদের স্টেটমেন্ট চাই যে আপনারা এর বিচার চান কি চান না। আমরা দুঃখ প্রকাশ করি, দুঃখ লাগে আমাদের যে প্রায় 600-র মতো আওয়ামী দোসরকে জামিন করা হয়েছে। কে করলো? এই যে যাদেরকে বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তারা এদেরকে জামিন করলো। আমরা কি এটা আশা করেছিলাম? আমরা করিনি। কিন্তু এই বিচারকদের কিছুই হয়নি যে তারা সরল বিশ্বাসে এই জামিন দিয়েছে, এরকম একটা বিষয়। আমরা ধিক্কার জানাই, আমরা আরো ধিক্কার জানাই কতগুলো মানুষকে আমাদের সেনাবাহিনীর ভাইয়েরা তাদেরকে প্রশ্রয় দিয়েছে, ছেড়ে দিয়েছে। আমরা শুনলাম আরাফাত আটক, সেই আরাফাতকে দেখলাম বিদেশে। আমরা আওয়ামী লীগের অমুক নেতাকে দেখি আটক, সে দেখি বিদেশে। এইভাবে তাদেরকে বিদেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে। আমরা সেনাবাহিনীর ভাইদেরকে বলতে চাই, আপনারা আপনাদের নৈতিক জায়গা থেকে আপনারা বলবেন আপনারা কাজটা ঠিক করেছেন কিনা, এবং আমরা এই কাজের জন্য আপনাদেরকে অপছন্দ করতে পারি কিনা, অপছন্দ করার কারণ আছে কিনা বলেন। আপনারা কি করেন না করেন জানি না, আমরা জেনে না জেনে আপনাদের ভালোবাসি, তাই না? ভালোবাসি না সেনাবাহিনীকে? হ্যাঁ, সেনাবাহিনীকে আমরা ভালোবাসি, কিন্তু অনেক বিপদের সময় তাদেরকে আমরা পাশে পাই নাই। স্বৈরাচার নিপাতের সময় তাদেরকে সাথে পাই নাই আমরা। এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর অবদান কি আমরা জানি না, জানিনি কেউ জানি না। অথচ 66% বন্দুকের গুলির গ্রেড ছিল সেনাবাহিনী গ্রেডের। এটার জবাব আপনারা দিতে পারবেন? আমাদের হয়তোবা জবাব নেওয়ার ক্ষমতা আপনাদের কাছ থেকে নাই, কিন্তু আপনারা নিজেদের কাছে প্রশ্ন করেন এগুলো কিভাবে পুলিশের হাতে গেল অথবা আপনারা এগুলো গুলি করেছেন কিনা। গণহত্যা আসলে কে করেছে সেটা নিরূপণ করতে হলে সবাইকে দায় নিতে হবে, র্যাবকেও নিতে হবে, পুলিশকেও নিতে হবে। আমাদের কাছে ভিডিও আছে, আমরা দেখছি সেনাবাহিনীও গুলি করছে, আছে না এরকম? আছে, বিজিবি গুলি করেছে। তো যেই করুক, আমরা বাহিনীকে দোষ দিতে চাই না। আমাদের কথা, খুনিদেরকে আপনারা আইনের হাতে তুলে দেন।
আমাদের কাছে অনেক ভুক্তভোগী এসে বলছে পুলিশের নামে মামলা নেওয়া যাচ্ছে না। ভাইরে ভাই, ইউনূস স্যারের সরকারের সময়ে এটা আমাদেরকে শুনতে হবে, পুলিশের বিরুদ্ধে মামলা নেওয়া যাচ্ছে না। আপনারা কি কেউ এটা শেষ করেছেন? শেষ করছো? মামলা নিচ্ছে? মামলা নিচ্ছে না, মামলা নিচ্ছে না। তাহলে দেখেন, আপনারা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন যে আপনারা সঠিক কাজটি করছেন কিনা। এই সঠিক কাজটি আমরা ছাড়া আপনাদেরকে কিভাবে বলবো আপনারা বৈধ? এই যে বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ, কম্বল বিতরণ, রাস্তাঘাট মেরামত, ভাই এই রং দেখার জন্য আপনাদের দায়িত্ব বসানো হয় নাই। সোজা হিসাব, কথা ছিল বরাবর খুনিদের বিচার আর হলো সংস্কার। সংস্কার কি করবে এটা আমরা কিছু কিছু করে খবর পাচ্ছি। আমাদের নাহিদ ভাই সংস্কার করে অবশ্যই 100-র মধ্যে 99 পাইছে, তাই না?
একের লাগে 100 পাই নাই, 00।
কি 100-র মধ্যে 99 পাইছে না আমাদের নাহিদ ভাই?
একের জন্য 100 পাই নাই, 00,
পাইছে? আচ্ছা, 100-তে কত পাইছে?
0।
এই তো আমরা একটা সংস্কারের জাস্ট নমুনা, যে সে 100-তে 99 বা 100 পেয়ে গেছে হয়তোবা, এবং তারা তাকে ইমাম ঘোষণা করেছে। যাই হোক, সেটা বিষয় নয়। বিষয় হলো যে কয়দিনই সুযোগ পেয়েছিল সে কয়দিন আমানত রক্ষা করেছে কিনা, এটা হলো আমাদের প্রশ্ন। এই আমানতদারিতা কেউ রক্ষা করতে পারছে না। কম্বল বিতরণে ব্যস্ত, এই করতে ব্যস্ত, ফাইল সাইন করতে ব্যস্ত, তাদের ব্যস্ততা শেষ হয় না। সোজা হিসাব, একটা একটা করে ধরতে হবে, বিচার সম্পন্ন করতে হবে। আমাদের এখানে একটা কমিশন হয়েছে, গুম কমিশন, আর একটা হলো বিচারের জন্য একটা ব্যবস্থাপনা আছে। আমরা এই দুই কমিশন ব্যবস্থাপনাকে বলতে চাচ্ছি, আপনারা দেখবেন যে গুম কমিশন নিয়ে তারা ঘোরাঘুরি করতে গেছে, কাদেরকে গুম করা হয়েছে। আমি তো দেখলাম সবই আমলা আর হলো উপদেষ্টারা। কয়জন গুম করা মানুষকে সাথে করে নিয়েছিলেন সত্যিকার ভুক্তভোগী? আপনারা নিতে পারতেন আরো 5 জন, আরো 10 জন নিতে পারতেন। আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছি আমাদেরও যেতে ইচ্ছা করছিল যে আমরা যদি ওখানে যেতে পারতাম। আমাদেরও খোঁজার ইচ্ছা হচ্ছিল যে আমাদেরকে গুম করে কোন ঘরে রাখছিল। শুধুমাত্র উপদেষ্টাদের কোন ঘরে রাখছে সেইটা খুঁজে বের করলে হবে? সেটা তো খুঁজে বের করলে হবে না। র্যাব ওয়ানে যে আয়না ঘর আছে ওটা তো বের করেনি এখনো, ওটা এখন ব্যবহার করছে জনগণের বিরুদ্ধে। র্যাব ওয়ানের আয়না ঘর উন্মোচন করার আহ্বান জানাই। ওই আয়না ঘর যদি কেউ দেখে তার বুক কেঁপে উঠবে। কোন আয়না ঘরেই দেখেছেন দেয়ালে দেয়ালে এরকম ভাবে রিং ঝোলানো আছে? কোন আয়না ঘরে দেখেছেন? নাই, দেখেননি আপনারা। কিন্তু র্যাব ওয়ানের আয়না ঘরে দেয়ালে দেয়ালে মানুষকে দাঁড়ায় এরকম বেঁধে রাখার জন্য রিং ঝুলানো আছে।
পা দেয়ালের সঙ্গে বাঁধানোর জন্য দেয়ালের সঙ্গে রিং ঝুলানো আছে। এইটা কোনো আয়না ঘরে দেখানো হয়নি। আমি চ্যালেঞ্জ করছি, আজকে গিয়ে দেখেন র‍্যাব ওয়ানের এই আয়নাঘর এখনো ওইভাবেই রয়েছে। এখানে আমাকে রাখা হয়েছিল, ডিজিএফআই নিয়ে এখানে আমাকে রেখেছিল। তো আমরা এগুলো লোক দেখানো ব্যবস্থাপনা চাই না, সত্যিকার প্রতিকার চাই। যারা সত্যিকার অর্থে ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিপূরণ চাই, গুম হওয়া মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের ক্ষতিপূরণ চাই, এই বিষয়গুলো। আর এই যে গণহত্যার যে বিচার, গণহত্যা, এগুলো দ্রুত, এগুলো এত আপনারা যদি বিচার করতে চাইতেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন শোনেন সবাই, তারা ইয়ে করে নাই, যারা মারা গেছে এদের পোস্টমর্টেম করে না, বুঝতে পেরেছেন সবুজ ভাই? পোস্টমর্টেম করে না। তো আমি অনেকভাবে আইন আদালতের বিষয়গুলো বোঝার চেষ্টা করলাম যে পোস্টমর্টেমটা কেন করা জরুরি। পোস্টমর্টেম না করলে একটা হত্যার কোনো মেয়াদই থাকে না, কারণ ওই পোস্টমর্টেম করতে গেলে ওর শরীরের ভিতরে কত গ্রেডের বন্দুক আছে, সেই বন্দুকের ভিতরে একটা স্টিকার লাগানো আছে, সিল মারা আছে পিছনে, ওই বন্দুকের সিরিয়াল নাম্বার কত এবং সেই বন্দুক কোন পুলিশ অফিসার বের করেছিল, কোন ব্যারাকে ছিল এবং সেই দিন কোন সাইনে এই বন্দুকগুলো বের হয়েছে, সেই সাইনটা কে করছে, সব দিনের আলোর মধ্যে পরিষ্কার হয়ে যায় মিস্টার রহিমকে কে খুন করেছে, জামালকে খুন করেছে। একটা লাশেরও পোস্টমর্টেম করছে না। এগুলোই তো বিচার করার ইচ্ছা এবং অনিচ্ছার বিষয়ে তথ্যগুলো প্রকাশ পায়। যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা এই লড়াই চালায় যান। আরো আগে আসা উচিত ছিল, দেরি করার জন্য দুঃখ প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।